অলমোস্ট রেডি গাইজ আমরা। ও মা, তো লাগেজ হয়েছে না শিয়ালদা স্টেশনে। আর এখানে লোকাল ট্রেনগুলো তো কোনো কথা। রুটি খাওয়া হচ্ছে। শোন না, জয় Jagannath।
Hello everyone, good morning. আর দেখো বাইরে এত শিশির পড়েছে, যে কাঁচটা সেটা তো কিছু দেখা যাচ্ছে না বাইরে, কিছু পুরো শিশির পড়ে কুয়াশা কুয়াশা পড়েছে, কুয়াশা।
এখানে মনে আছে এখানে প্রচুর প্রচুর মাছ আছে, কিন্তু আমি এখন একটা মাছও দেখতে পাচ্ছি না। ও পেয়েছি দেখতে, ওই যে এখানে আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে এখানে। আমার ব্যালকনিটা কি সুন্দর কাজ দিয়ে সাজিয়েছে। মাছগুলো আমার খুব ভালো লাগে দেখতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখানে মাছই দেখি। তো দেখো এখন আমি চিকেন রান্না করছি, আর এরপরে বাজার যাবে দিদিরা। আমি আর যাচ্ছি না, কারণ আমি কালকে প্রচণ্ড থকে গেছি। আজকে আমি যাচ্ছি না বাজারে, দিদিরা যাবে। আর আমাদের বিকেলে ট্রেন আছে। আর এখানে সমস্ত সবজি কাটা আছে, ওই চিকেনটা আমরা রাত্রেবেলা নিয়ে যাবো ট্রেনে খাওয়ার জন্য। চিকেনটা কিন্তু রান্নাটা আমি করছি, আমি তো রান্না করতে জানি না, ওই দিদি দিদি আমাকে সব কিছু দেখিয়ে দিয়েছে। আর এখানে ওই তুমি কি খাচ্ছ? তুমি এখন হাই করে দাও, গুড মর্নিং বলো। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। না ওখানে খাবার খাচ্ছে, এখন বলছে না। আর কৃতি কি করছিস এখানে? গেম খেলছে। তো চলো ব্লগটা আবার পরে কন্টিনিউ করছি, আমি এখন চিকেন রান্না করছি। তারপর মিয়া মোড় থেকে কেক, সো এখন আমরা এটা খাবো। ও আচ্ছা, ফ্রুট কেক হচ্ছে, ফ্রুট কেক, মিয়া মোড়ের ফ্রুট কেক।
পিস বাটারফ্লাই আর লোটে চপ আর একটা কি আছে
আচ্ছা হুম, ফিসেরে কিছু ওটা হচ্ছে মনে হয়। দেখো দেখছো, এবার এটা খাবো, তারপর আমরা বেরিয়ে পড়বো। অলমোস্ট রেডি গাইজ আমরা। ও মা, হুম, হ্যালো হ্যালো ঐশী, এখন আমরা এতগুলো ট্রলি নিয়ে, ও মাই গড, এতগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি, মুখ দেখা যাবে না। দুর্গানগর স্টেশনে, এখান থেকে আমরা ট্রেন ধরে যাব শিয়ালদা থেকে আমরা ট্রেন করে যাব সাঁতরাগাছি, ওখান থেকে আমাদের ট্রেন।
শিয়ালদা যাবো।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা এত এত লাগেজ হয়েছে না। আমরা আছি শিয়ালদা স্টেশনে, আর এখানে লোকাল ট্রেনগুলো তো কোনো কথাই নেই গাইজ। চলো হ্যাঁ কি বলছো? চলো এখন আমরা যাব। ওই আমরা কিসে করে যাবো? বাসে? বাসে বা ট্যাক্সি বা উবের কিছু একটা করব। হ্যাঁ এখন কোনো ঠিক নেই, করা হলে তোমাদেরকে আবার জানানো হবে। চলো। হ্যাঁ এরপরে কি করছি এটা তোমাদেরকে পরের পার্টে দেখাচ্ছি। আমরা যে ট্রেনটাতে এলাম ওটা প্রায় ফাঁকাই ছিল, কিন্তু জানি না লোকাল ট্রেনগুলোতে এত প্রচণ্ড ভিড়, আর লোকাল ট্রেনগুলো হচ্ছে অনেক বড় বড়, কিন্তু ভিড় প্রচুর। বাইরে দিয়ে গেছে। আর ব্যস্ততার জীবন, কেউ কারোর জন্য অপেক্ষায় থামে না, এত প্রচণ্ড ভিড় গাইস।
বাসে ওঠার সময় মানে বাসটা তো ওখানে দাঁড়াচ্ছিলই না, আমাদের যেহেতু এতগুলো লাগেজ ছিল আমরা এগুলো খুব কষ্ট করে নিয়ে উঠেছি, কিন্তু যে দিদিটা জামাইবাবুটা আমাদের সাথে ছিল তারা কিন্তু বাসে উঠতে পারেনি, তো তাই তারা অন্য বাসে আসবে। এখান থেকে শিয়ালদা থেকে সাঁতরাগাছি পর্যন্ত অনেক অনেক বাস আছে সব সময়ের জন্য, তো ওরা পরের বাসে চলে আসবে আর আমরা এখন উঠে পড়েছি। আর রাস্তায় যেতে যেতে ট্রামের লাইনগুলো এত সুন্দর লাগছে দেখতে, আর রাস্তায় তো ভিড়ও আছে প্রচণ্ড, ট্রাফিক জ্যামও আছে। আমরা ভাবছি যে আমরা সময় মতো পৌঁছাতে পারবো কি না। আমাদের সাড়ে আটটা নাগাদ ট্রেন আছে সাঁতরাগাছি থেকে, সাঁতরাগাছি টু পুরি।
তারপর আমরা যাব ট্রেন ধরার জন্য। এই বাসটাতে আছে নাকি? এটা
দুটো বাস পার হয়ে যাওয়ার পর ফাইনালি একটা বাস থেকে নামলো ওরা। আর বাসগুলোতে এত প্রচণ্ড ভিড় যে নামার সময়ও ঠিক মতো দাঁড়াতেই চায় না। তো এরপর যাবো আমরা সাঁতরাগাছি স্টেশনের দিকে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সাঁতরাগাছি স্টেশনে, পুরো লাগেজ নিয়ে খারাপ হবে।
সবাই সবার নিজের সিটে উঠে পড়েছি আর ভাবলাম যে তাড়াতাড়ি করে ডিনারটা কমপ্লিট করে নিই, কারণ একটু বসার পর প্রায় এগারোটা বেজেই গেল। আর আমরা বাড়ি থেকে চিকেন রুটি নিয়ে এসেছিলাম।
আর রুটি
এরপরে একটু তোমাদের সাথে দেখা হবে মর্নিংয়ে ট্রেন থেকে নামার সময়। ট্রেনে প্রচুর প্রচুর ছোটো ছোটো বাচ্চা আছে, আমরা চিৎকার করছি না। Good morning guys, good morning.
Yes finally. শোন না, জয় জগন্নাথ।
চলো গাইস। রাত হ্যালো ঐশী কোথায়? Oishi, Oishi, good morning, good morning.
কীভাবে যে একটা রাত ট্রেনের মধ্যে কেটে গেল কিছু তো বুঝতেই পারলাম না। আর আমার না কোথাও গেলে ঠিক গাড়িতে ঘুম হয় না, ওই কারণে ট্রেনেও আমি ঘুমাইনি, বাট জানি না এত তাড়াতাড়ি রাতটা পার হয়ে গেছে যে কিছু বলার নেই। আর এখানে অটোগুলো কিন্তু প্রচণ্ড দাম বলে, তো একটু বার্গেনিং করে নিলেই ভালো হয় আমার মনে হয়। যে সবাই দেড়শো দুশো আড়াইশো তক ঠিক আছে, বাট এই গাড়িগুলো যেহেতু করেছিলাম তাই আমাদের তিনশো টাকা পড়েছিল, কারণ আমাদের অনেকগুলো লাগেজ ছিল আর আমরা অনেকজন মানুষও ছিলাম, ওই কারণে আর কি এই গাড়িগুলো আমাদের দরকার ছিল। আর যেতে যেতে এই রাস্তার মাঝে সামুদ্রিক মাছের ভিউ, মানে মাছগুলো এত সুন্দরভাবে দেওয়ালগুলো তো এঁকেছে, সত্যি দারুণ লাগছে দেখতে। এরপরে দেখতে পাবো আমরা সমুদ্র, অনেকটা এক্সাইটেড গাইস। আমাদের হোটেল কিন্তু বুক করা রয়েছে, আমরা বাড়ি থেকে হোটেল বুক করে এসেছি, কারণ দিদিরা অনেকবার ওই হোটেলে থেকেছে, তার জন্য এবারও আমরা ওই হোটেলেই থাকবো। এর পরের পার্টগুলো কিন্তু আমি অন্য ব্লগে পোস্ট করবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর লেন্দি হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না। পরের পার্টগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালো ভালো ভিডিও আসতে চলেছে। বাই।